প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি গাছের চিত্র, গাছটা কেটে ফেলেছি। আপনারা বলবেন যে এত সুন্দর একটা গাছ কেন কাটলেন? আমি আপনাদেরকে সেই বিষয়টা জানানোর জন্যই এই ভিডিওটা করছি। এই গাছটি দেখতে সুন্দর, কিন্তু এর ফল তো ধরেই না। দুই তিন বছর যদি একটা দুটো ধরে তা খাওয়া যায় না, ভালো না। তো গাছটা যদি আমি গোড়া থেকে কেটে ফেলে দেই, আর একটা নতুন গাছ গড়তে আমার অনেক সময় লাগবে। তাই এই গাছটাকে মাঝামাঝি অংশে কেটে দিলাম। এখন আমি এর উপরে গ্রাফটিং করব। আমি যখন গ্রাফটিং করে ভালো উন্নত মানের সায়ন দিয়ে গ্রাফটিং করব, তখন আমার এই গাছটা হয়ে যাবে উন্নত জাতের সুস্বাদু একটি আম গাছ। এবং সেই গাছটির থেকে আমরা আমি খুব সহজে এবং খুব তাড়াতাড়ি ফল পাবো এই আশা করি। তাই আমার এই গাছটা আমি কেটে ফেললাম। কষ্ট লাগছে, এত সুন্দর করে এত যত্ন করে গাছটা আমি এত বড় করেছিলাম, কিন্তু কিছু করার নেই, কারণ দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো। যাই হোক বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন আমি যেন এই গাছটা গ্রাফটিংয়ে সফল হতে পারি। আমার জীবনের এটাই প্রথম আমি গ্রাফটিং করার চেষ্টা করতেছি, যেন গ্রাফটিংটা সফল হয়। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার আজকের ভিডিও এখানেই। সবাই ভালো থাকবেন। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।